আর্যর বাবা আছে না? আর্য
মা এদিকে তাকাও, আজকে একটা খুশির খবর আছে।
কি দড়ি আছে, কি খুশির খবর? কি কি
আরে তোমার ছেলে নাকি এই যে এই মাসে বলে বেতন বাড়ছে, বুঝলা?
ওই জন্য এত খুশি, বাড়ছে বাড়ছে, তাই তো এত লাফাইতে হবে নাকি?
ওরে বাবা, মানুষ তো টাকার জন্যই খুশি হয়, আজকাল টাকা ছাড়া কিছু আছে?
ওদের আমার ভয় পাইতেছে, লাফাইছে, খুশি তো হয়েছি, তাই জন্য ওইভাবে আসতে হবে নাকি?
তা তুমি খুশি হও নাই? তুমি খুশি হও নাই? তাহলে ওরে বাবা, মানুষের বেতন বাড়া মানে বাজো।
আসতে কওয়া যায়।
তো তোমার বিশ্বাস হচ্ছে না?
আরে জানি না কি হয়েছে না হয়েছে, তোর কিটা কইছে,
শুনছো শুনছো?
কিটা কইলো?
তোমার আমি প্রমাণ করে দিচ্ছি কিটা পাইছে।
দেখ কিটা প্রমাণ করে।
হ্যালো, হ্যাঁ স্যার, এখনই বেরোবো আমি। হ্যাঁ কালকে আমি ডিউটিতে ঢুকবো। হ্যাঁ স্যার, হ্যাঁ এখনই বেরোচ্ছি।
তুই ফোন তো আগে দেখি কি খুশির খবর।
আচ্ছা পরে কথা বলছি। আচ্ছা
আচ্ছা, তোমার একটা বেতন বাড়ছে না?
হ্যাঁ আজকে বেতন বাড়ছে,
তাই
তাহলে মা বিশ্বাসই করতেছে না।
আমার স্বপ্নটা আজকে পূরণ হলো। আমি যে টাকা বেতন পাই সংসার চলে না, আজকে আমার বেতনটা বাড়ছে। আমার মনে একটা ইচ্ছা, মা আমার স্বপ্ন ছিল যে আমি যদি কোনোদিন
হুম
দেখছো?
বড় মানে চাকরিতে বেশি টাকা পাই, আমার ইচ্ছা যে ঈশান নিতে স্কুটি কিনে দেবো, তোমার আমি সোনার চেন বানাই দেবো। আমার স্বপ্নটা আজকে পূরণ হচ্ছে,
ইস, আমার কতদিনের ইচ্ছা, ভুম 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 করে স্কুল চালাবো।
বুঝলা? আর একটা জিনিস মা, আমি চলে যাচ্ছি, আমার টাইম নাই, আমার ছুটি নাই, আমার আজকে চলে যেতে হবে, বুঝলা?
হ্যাঁ কে
আজকে চলে যাবা?
হ্যাঁ না টাইম নাই, আমার ছুটি নাই, ছুটি দেবে না সরকার থেকে।
আজকে না গেল না?
আর আমার নিয়ে যাবা না রেখে যাবা?
তুমি থাকো, এবার ভাবছি একটা ফ্ল্যাট কিনবো কলকাতা, বুঝলা?
তার মানে এবারও আমার থাকতে হবে।
এই গ্রামে থাকতে ভালো লাগে না, ঠিক আছে?
তা থাকলে কি হবে, আমার কাছে কি কদিন থাকা যায় না? তুই সব সময়
ওই যে কূটনীতি স্টার্ট হয়ে গেছে, দেখছো?
আরে ঝগড়া ঝামেলা করে না মা, শোনো সবার একটা স্বপ্ন আছে, এই গ্রামে অনেকদিন ধরেছে, গ্রাম ভালো লাগে না, চাকরি পেয়েছি, আমার মান সম্মান শেষ, ঠিক আছে?
মানে তোমার মা একটা কথা কব, তোমার মা চাই আমার যখন সারা জীবন খালি খন্তি না রাখবে, আমার একটু সুখ তোমার মা দেখতে পারে না।
আরে চুপ করো, তুমি তুমি কার বউ? তুমি চাকরি বউ, বেতন কত তোমার স্বামীর?
আমি এসে কি সুন্দর করে খুশি করে আমি একটা সারপ্রাইজ দিলাম, উনি কাছে আমার কাছে টাকা যায় না, তোমার উনার কাছে সারা জীবন আমার রান্না হবে।
এ তুমি চুপ করো,
বুঝলাম মামুনি, এখন আমার স্বামী চাকরি পাইছে, আমি যা করবো তাই হবে। আমি ফ্ল্যাটে থাকি না কোথায় থাকি তোমারও ধরো না, ওর টাকা আমি যেভাবে খরচ করি করবো।
চুপ করো, ওরে মা না আমার
মাথা গেলে কোনো কথা বলবো না, আমি গেলাম।
করো কর কর, তোরা ভালো থাকলে আমি ভালো।
আমার টেনশন করে না, আমি তো ফ্ল্যাট নিচ্ছি, সবাই নিয়ে যাবো, ঠিক আছে? অনেকদিন গ্রামে আছে, আমার ভালো লাগতেছে না, বুঝলো? সবাই চলে যাবো, তেমন থাকবো না অনেক থেকে। আর চাকরি করা বউ তো একটু দিমাগ হয়। মা টাইম নাই, চলে যাবো, বুঝলাম আমি।
এখনই চলে যাবি? হ্যাঁ ভগবান, যাওয়ার জন্য কি করে বাপরে বাপ।
হ্যাঁ তাহলে ভালো থাকো, আর টেনশন করে না, তুমি ঝামেলা টামেলা করে না, বুঝলা? আর শোনো, তুমি আর মা কোনো ঝামেলা করবে না।
শোনো মা, আমার কোনো জ্ঞান দিতে হবে না, এবার তুমি যাও, ভালোভাবে যাও।
আর এই মাসটা কষ্ট করো, আমি সামনের মাসে কথা দিছি, তোমার স্কুলে গিয়ে তোমার মারা চেন বানাই দেবো, আর ফ্ল্যাট নিচ্ছি কলকাতা, আর একটু ভালো সাজে গুজে থাকো, চাকরি করে বউ বলে কথা।
আর শোনো, আবার মার ওই যে কূটনীতি বুদ্ধিতে আবার আমার স্কুটি কিনা দেওয়া যেন বন্ধ না হয়।
তাই স্কুটি দেবো, ভালো থাকো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
তুই ভালো মতন যাস বাবা, ভালো মতন যাস, ফোন করিস।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মা শোনো, তোমার একটা কথা আমি অনেক দিন ধরে বলার জন্য চেষ্টা করতেছি, সেটা আমার আর বলার হয়ে উঠে পারে নাই। তো শোনো, তুমি তো আমার বাপের বাড়ি অনেক বড় বড় ডায়লগ দিছিলে যে তোমার এত জমি আছে, 10-12 বিঘা জমি আছে, পুকুর আছে। তা কোনোদিন তো আমার পুকুরেও নিয়ে গেলে না কোনোদিন, আর বাড়িতে কোনো ফসলও আসে না, লোকের বাড়িতে কত কত ফসল আসে, কই আমাদের বাড়িতে একটা ফসল আসে না, আমি তো কোনোদিন দেখতে পেলাম না।
ওরে তুই এই কথা কস, এইগুলো আমি তো তোর কই নাই এতদিন। এইগুলো কি হয়েছে, আমার জমি সবই ছিল। এইবার আমার ওই ছেলে চাকরি যখন পায় তখন ওই যে বিক্রি ওইগুলো তোর বাবার বাড়ি থেকে কটা টাকা আনলাম। এবার টাকা আমি ঠিক আনছি, আমার ছেলে যখন তখন টাকা দিয়ে চাকরিতে ঢুকতে হবে, টাকা না দিলে চাকরিতে নেবে না। এবার ওই টাকা ওই জায়গা থেকে দিলাম, আর হলো আমার জমি জায়গা যা ছিল সব বিক্রি করে দিছি। ওই বিক্রি করিয়ে আমার ওই ছেলেরে চাকরিতে ঢুকেছি। তাহলে কি আমার থাকতো না? আমি ঠিকই ছিল আমার।
তার মানে আমার বাপের বাড়িতেও যে 5 লাখ টাকা নিয়েছো সেটাও তোমার ছেলের পিছনে চাকরির পিছনে লাগাই দিছো, আর জমি জায়গা যা ছিল তাও বিক্রি করে দিছো।
হ্যাঁ দিল, তারপরে ওরে বিয়ে দিলাম, ওই তো তো খরচা হলো।
মানে এখন আমার স্বামীর চাকরি ছাড়া আমি তো আর দেখতে পাচ্ছি না কোনো জায়গাতে টাকা আসে, তার মানে আমার স্বামীর টাকা দিয়েই সব চলবে এখন।
এখন কি করা যাবে? এগুলো তো ওর পিছনেই বিক্রি করছি। এখন ও যদি চাকরিতে যা টাকা পায় গুছাই গুছাই আবার গুছাবো, আবার বানাবো।
এত ডায়লগ, এত টাকা দিয়ে বলে কেউ কেউ চাকরি পাওয়ায় না, তো বাদ দাও।
এইগুলো ও যাওয়ার সাথে সাথে তোর এই প্রশ্ন এইগুলো আসলো।
2 মাস পরে।
এসেনি এই শুভ বলে আজকে বাড়ি আসতেছে।
কি হয় তাই তো শুনলাম, আমিও তো ফোন তো করছিল, আর কালকে ট্রেনে গাড়িতে উঠছে। হ্যাঁ, তো আজকে পর্যন্ত পৌঁছাও না, জানি কি হয়েছে।
কি ফোন করিস নাই তুই?
ফোন করে ফোন সুইচ অফ,
এ আবার কি এমন কি টেনশন বাদাই দিলি?
জানি না। আমার তো প্রতিবার তো চলে আসে, আর এখন আছে, জানি না কি হয়েছে।
কি হয়েছে কইলে হবে নাকি? কি হয়েছে তো আরো আশেপাশে ফোন নাম্বার আইস নেই?
আমি অন্য ছেলেকে ফোন নাম্বার তো দেয় না।
এ অয়ন শোন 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 বন্ধু শোন।
কি হয়েছে কি হয়েছে? ক ক ক ক।
আরে ওই যে শুভ আছে না, শুভ, ওর নাকি চাকরি পাই 2016 সালে যারা চাকরি পাইছে তাকে বলে ক্যান্সেল হয়ে যাবে চাকরি।
হ্যাঁ ভালো হইছে, খালি তার জ্ঞান দেয় তো। কয় বউরে গায়ে ওর মারে কয় সোনার চেন কিনে দেবে, আর ওই যে ওর বউরে কয় এলো স্কুটি কিনে দেবে।
হাই শুনলাম স্কুটি কিনবে। শত শত বৌদির কাছে সব ওকে খ্যাপ।
হ্যাঁ আইদি আমার বলে ফ্ল্যাট কিনবে, আমার ফ্ল্যাট আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে খ্যাপ, ওকে শত শত।
ও বৌদি, বৌদি
বৌদি কো, বৌদি কো।
এই কি হয়েছে রে? তোকে মুখে এত রস কিসের, কি হয়েছে? আর দাঁত তো মনে হয় একটা ভিতরে নাই, সব কটা বার করে আইছি।
শুনলাম, শোনো শোনো শোনো, শুনলাম কি 2016 সালে যারা চাকরি পাইছে তাকে নাকি চাকরি ক্যান্সেল হয়ে যাচ্ছে।
কি হয়েছে কি? ও মানে আমাকে ভালো তোমাকে সহ্য হয় না, না
সেই খবর দিতে আসলাম। এ তুমি এরকম করো কেন? সত্যি করছি, টিভিতে দেখলাম।
এরকম করবে না, মানে আমাকে ভালো তোকে সহ্য হয় না, চাকরি পাই আমরা এটা ওটা কিনি, তোকে টাটাই যায় টাটাই যা। আচ্ছা বদি চাকরি বাদ, তোরা
তুই হ্যাঁ থামো থামো,
থামো থামো, তুমি
তো সরকার হয়ে পড়ছিস নাকি লো?
আর টিভি দে দাও না।
টিভিতে দেখো।
তোদের গোষ্ঠী মারি।
এ বিশ্বাস করে না,
হ্যাঁ
টিভিতে দেখছে, আমরা টিভি খুলে বসে থাকি, আমরা দেখি না, ওরা দেখে আছে বদি চাকরি বাদ হয়ে গেছে।
তুমি টিভিতে দেখো কেন? চলো চলো টিভিতে দেখো, চলো আসো আসো।
ও তোরা তো চাকরি পাস নেই এর জন্য
হ্যাঁ
আমরা
টাটা আমার স্বামীর তা দেখে সর যা যা, চাকরি বাদ হবে আমার স্বামী তোকে কি
আয় আয় আয়, দেখা যাবে না, আয় দেখা যাবে না, বাদ হলে দেখা যাবে না।
আইসে নে। ও দেখা যাবে দেখ গিয়ে যা।
মাথায় কেন মুখ কালা কেন? কি হয়েছে? ওই ছেলে দুটো কি করলো তোর আবার?
ছেলেকে সাথে গল্প করে ওরা বলে টিভিতে দেখে তোমার ছেলে নাকি চাকরি কয় বদি দাদার মনে হয় চাকরি বাদ হয়ে যাবে না, টিভিতে বলে দেখাইছে।
হ্যাঁ ওরা তো কবেই, হ্যাঁ ওই কথা নিয়ে মুখ কালা কেন?
গ্রামের মানুষেরা আমাকে ভালো দেখতে পারে না, চাকরি পাইছে যে তার জন্যই আইসে মানে ওরা টু পাইতে থাকে, মানে কি কব আর ভাল লাগে না
চাকরি কি চাকরি পাইছে অনেক কষ্ট করে চাকরি পাইছে, টাকা দিয়ে চাকরি পাইছে।
মানুষের কথাবার্তা, মানুষের কথায় কি আসে যায়।
মানুষ তো ওরকমই। হ্যাঁ ইস রে, কি কথাবার্তা, এই শোনা যায়? হ্যাঁ রে, ওই ছেলেটার বেলা তুই ভুলে যাবি তাড়াতাড়ি, ও ঢুকলোই না। তোর মুখের দিক তাকাই রয়েছি আর আমরা আসতে পারি না।
এখানে
ও বাড়ি আইছো? এতক্ষণ টাইম হলো কি রাস্তায় কি পড়ে ছিল নাকি? নাকি
সব শেষ করে গেছে আমাকে, সব শেষ, সংসার
কি হয়েছে?
সব স্বপ্ন আমার ভাঙিয়ে গেছে। আমার জীবনে অনেক আশা ছিল, অনেক কষ্ট করে আমার মা জমি জায়গা বিক্রি করে টাকাগুলো দিয়ে আমি চাকরিটা পেলাম।
ও তার মানে তুমি টাকা দিয়ে চাকরি পাইছো, পড়াশোনা করো নাই, এমনি এমনি ওয়ান বার কোনো কিছু পড়াশোনা করো নাই, খাতায় কি কিছু লেখো নাই?
কি অত চিল্লাই না দেখো, অত চিল্লাই না টিভিতে
আমা তোমার মা তো বড় বড় না, তোমার মা ঢোকে তোমার চাকরি করার গোষ্ঠী বাড়ি
কি হয়েছে, চিল্লাস কেন এত?
আছে। আমি ওই
মা, চিল্লাই না দাও, চিল্লাই না দাও।
ও আইসে সাথে না, ওর সাথে গিয়ে নিয়ে লাগতেছিস।
ও আমার মাথা ঠিক নাই, চিল্লাই না, আমি মরে যাবো না, বাঁচবো না তোমার। শোনো
কি হয়েছে? বস তুই আগে বস,
মা, চলো কি হয়েছে?
বস বস বসে নি।
2016 সালে চাকরি পাইছিল।
অত পয়সা কথা তো তোমার চাকরি বাদ আছে, তোমার অত গুলু গুলু কথা আমি শুনবো না।
মাথা ঘুরছে কিন্তু তোমার।
শুনে না কথাগুলো।
তুমি সব করো, তুমি তো অনেক বড় বড় ডায়লগ দিছিলে আমার বাপের বাড়ি যাই আমার ছেলে পড়াশোনায় ব্রেন খুব ভালো, এই তো ব্রেন।
ওরে তোরা চুপ কর, চুপ কর, চুপ কর, আমার একটু শান্তি থাকতে চুপ কর। শোনো কিছু
আমি অত কিছু বাদ দেই না, শোনা যেহেনতে পারো আমার স্কুটি আনবা, আর মাসে মাসে চাকরির বেতন যেন আমি পাই, তোমার অত আধিক্যতা আমি দেখবো না।
কি মানুষ আমার কাছে কি হচ্ছে জানো?
কি হয়েছে?
টিভি দেখো, ফোন দেখো, টিভিতে আজকে দেখা যাচ্ছে 2016 সালে চাকরি পাইছে, তাকে চাকরি নাকি ক্যান্সেল হয়ে যাবে। মা এত টাকা দিয়ে কষ্ট করে চাকরিটা তুমি পাইছো, চাকরি চলে সংসারটা আমি কেমন চলবে?
আর শোনো, তোমার চাকরি যা দেখে আর বাপের বাড়িতে যে টাকা 5 লাখ টাকা আনছো, তোমার জমি বেচছো, জমি বিক্রি করছো কি আমি ওই দেখতে চাই না, আমার ওই টাকা দেবা চাকরি
দেখ দেখ মুখ চালাচ্ছি কেমন। ও আইছে, ওরা সুস্থ থাকতে দেখে, তারপর শোন, ওটা ঠান্ডা করে নে আগে।
তুমি তো করবে সব।
তো কথা কব না আমি, যাক কি করবি কর, কব না
কোন ছেলের ভালো শিক্ষা দিতে পারো নাই, কোন ভালো তো শিক্ষা দিতে পারো নাই, টাকা দিয়ে চাকরি পাওয়াইছো।
দেখি তুই কি করতে পারবি কর।
হ্যাঁ ও কি করতে পারবি? থাকবো না বাপের বাড়িতে যাই টাকা করাই করাই আনছো, ওই টাকা দিবা, চাকরি থাকলে থাকবো না, তোমার ছেলে তো আমি চলে যাবো।
এতদিন খালি ওই টাকা বসে বসে
ও কি টাকা খাওয়াইছো তখন তো কও নাই, আমার বাপের কাছে তো যাইও কও নাই যে
দেখ দি ছেলেটা আইসে সপ্তাহ না, ছেলেটার সামনে এত জর্গাজাটি করতেছিস।
আমি অত আর অভিনয় আমি দেখবো না, ওর আমি টাকার জন্য বিয়ে করছি, চাকরি করে না বিয়ে করছি, অত বিয়ে করতাম না।
এই এই চুপ কর,
ওর অভিনয় বিয়ে
এখানে চুপ কর, চুপ কর, দাঁড়া কথা কইস না। আমার সব শেষ, আমার সব শেষ, আমার চাকরিগুলো সব শেষ, আমি কেমন সংসার বাঁচাবো?
দাঁড়া দাঁড়া, তুই ঘরে যা, ঘরে যা তুই,
মা মা আমার ভালো লাগছে না মা, আমি বাঁচবো না মা।
ঘরে যা।
এত কষ্ট করে তোমরা কতগুলো টাকা দিয়েছো জমি জায়গা বেচে, যদি চাকরি চলে যায় কি হবে, সব শেষ হয়ে যাবে। এদিকে ওই এত বেশি কথা করছো তোমার মা। আজকে সাড়ে তো কি করে চাকরি পাইছি।
আরে সব আস্তে আস্তে সব ঠিক করে দিব।
তুমি কি করছো না করছো আমি দেখবো না তো।
আমি তো তুমি বেকার ছেলে দেখে বিয়ে করি নাই আমি।
আমরা পরে সব তোর সব তুই বাইরে থাকলে সব ঠিক হয়ে যাবে, সব আবার একদিন পাবি,
এত চাকরি চলে গেলে তো খুঁটো নাটি নড়ে খাওয়াইতে পারবে না।
আবার চাকরি পরীক্ষা দিবি। তা কি হয়েছে, যা চলে।
আমার রাস্তায় বসতে হবে, আমার রাস্তায় বসতে হবে আমার চাকরি চলে গেলে। ওই রাস্তায় বসার জন্য আমি বিয়ে করি নাই। শোনো, আমি অত কথা শুনতে চাই না। আমার মাসে মাসে টাকা চাই আর আমার চাকরি চাই চাই। ওই চাকরি বাদ হয়ে যাবে নাকি অত বাহানা আমি শুনবো না, বুঝলা?
এই ওই চাকরি কোনোদিন বাদ হবে না, ওই মোবাইলে টিভিতে দেখাইলে কি হবে, ওগুলো ওরকম মাঝে মাঝেই দেখায়, অত মানুষের চাকরি বাদ হয় নাকি? ওই টেনশনই করিস না, তুই তো ঘরে যা, তো কোনো টেনশন করবি না।
শোনো, সেই কামনাই করো, নাহলে সংসারে আগুন ধরে যাবে।
ওই কামনাই করি, কোনোদিন বাদ হবে না। আমি কইলাম কোনোদিন বাদ হবে না, বাদ হবে না,
বাদল তো আমার মন সাহস হলে বাদলে কি হবে? আবার 10,000 লোক নেবে। আচ্ছা বাদলের মহির কথা। হ্যাঁ আর টেনশন
আর হবে না, তুই টেনশন করিস না, তোর কথা উঠাবি না।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো?
ও যা বাবা।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুরা, আমাদের ভিডিওটা সবাই অনেক অনেক লোক দেখে কিন্তু লাইক করে না, তো সবাই প্লিজ একটা করে লাইক করে দেবে।
আর Aruna ফ্যামিলিকে সাবস্ক্রাইব করে দিও।
দেখা হবে নেক্সট ভিডিওতে।